চাচা একটা ভালো তরমুজ বাইর করেন তো, ঠকাইয়েন না, ভালো তরমুজ বাইর করেন। আর আর সে বড় আছে, ওটা ভালো হইবে। তো এদিকে আর বড় বড় না নাকি? আর
ওইগুলো তিনশো, এগুলো দুশো বিশ।
দাম না, মানে ভালো একটা তরমুজ দেন, তো এরপর দাম
বড় নিলে অন্তে নেন।
দেন, আপনি একটা ভালো তরমুজ দেন। ঢাকা শহরে তরমুজের অভাব নাই, গ্রামে তরমুজই নাই। আমাদের দেশে সব তরমুজ এখন ঢাকা। দেখছেন রাস্তার পাশে বসে রয়েছে মানুষ, কিনো না ঠিক মতো, কত তরমুজ। এটা হচ্ছে বসিলা।
ভাই ভালো না তরমুজ নেন স্যার।
ভাই ভালো একটা তরমুজ দিবেন, ভালো। লাল না হলে কিন্তু নিমু না ভাই।
তিনশো তিনশো
আগে দেখান দেখি, এটা ভালো হইব।
কাটতে দেবে, সমস্যা নাই।
কাটতে দেবে, এটা ঠিক আছে। কত?
তিনশো
তুমি একদম নাকি আবার?
বিশটা কম দেন।
দেই তো বাবা একটু হাতে লইয়ে দেই, আড়াইশো রাখেন দেন তো। কাটটা ভালো যেন হয় ভাই। হ্যাঁ বিসমিল্লাহ, ভালো না হলে কিন্তু নিতে পারবো না চাইলেও। বিসমিল্লাহ রহমান রহিম। যাক মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে। এটা হচ্ছে এক চাচির জন্য, উনি ওইখানে বসে ছিল, বলে কি বাবা আমার একটা তরমুজ কিনে দাও, তরমুজ কিনতে গেছি ওরা দেয় না, মানে কিনতে আসে না, বুঝতে পারতেছেন হয়তো টাকা নাই, তো এই জন্য টাকাটা দিয়ে নেই আগে। এই যে আন্টি, এই ঠিক আছে,
দোয়া করে
দোয়া করা লাগবে। আল্লাহ আমার বাপ মার জন্য দোয়া করেন একটু। হ্যাঁ দোয়া করেন। এই যে এইখানেই এক সময় খেলতাম, এখন মানুষজন খেলতেছে। বাবা রে বাবা, অনেক মানুষ হয়েছে। এটা হচ্ছে এশিয়ার সবচেয়ে বড় কবরস্থান, শহীদ বুদ্ধিজীবী কবরস্থান আর কি। হ্যাঁ এখানে আমার আব্বুর কবর, দেখাবো না একটু পরে। মাশাল্লাহ, খেলুক, খেলাধুলা করা ভালো, তাও তো নেশার মধ্যে না থাকলেই হয়। দেশে নেশার যে পরিমাণ আর যে অবস্থা, খুব বাজে অবস্থা। এই লেনটাতে হচ্ছে আব্বুর কবর, আমি আপনাদেরকে দেখাই দিব না কোথায়। যদি কেউ আসেন তাহলে একটু আইসে একটা সালাম দিয়ে যাবেন। হ্যাঁ সব কবরই সালাম দিবেন। আল্লাহ সবাইকে শান্তিতে রাখুক, সবার গুনাহ মাফ করে দিক। আল্লাহ আস্তাগফিরুল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর।
আর অনেকে বলে কি, মানে অনেকে না, খুব অল্প মানুষজন বলে কি যে ওই কবরের ভিডিও, ওইটা না, কবরের ভিডিও করেন কেন, গুনাহ হবে। কবরের ভিডিও করলে মানে কেমনে গুনাহ হবে আমি জানি না ভাই, আপনার আমার ভুল হলেও ধরাই দিবেন ইনশাআল্লাহ, আর ভিডিও করবো না। মানে কীভাবে গুনাহ হবে একটু আপনারা বলবেন, হ্যাঁ, বা কেমন গুনাহ হবে। কই গেল ভাই, ভুল রাস্তায় এসে বললাম, অনেকদিন পরে আসছি তো আউলে যেতেছি। কই গেল, বেশি ভুল করি নাই। এই যাই, এই হচ্ছে আমার আব্বুর কবর। এই যে আজকে সকালে আসছিলাম আমি, আর হুজুর হচ্ছে এটা পরিষ্কার করে দিছি। এখানে তো টাকা দিতে হয়, টাকা দিলেই হচ্ছে কি বলে যে মানে পরিষ্কার করে রাখে বা পানি টানি দেয় ঘাসে। এখানে ঘাস ছিল, চায়না ঘাস যেটা বলে, এই যে এই ঘাসগুলো ছিল, তো ওটা নষ্ট হয়ে গেছে, মরে গেছে ঘাসগুলো। গ্রামে থাকি তো, তো এই জন্য আসলে পারতেছি না চাইলেও। তবে এটারও চাইলে ব্যবস্থা করা যায়, দেখি এটা কি করব। আল্লাহ, আমরা কবর জিয়ারত করি, তারপরে তো এখানে একটু মানে ঘোরাফেরা করে। কবরস্থান সুন্দর, কিন্তু আসলে কবরস্থানে আসলে সৌন্দর্যের কথা মনে পড়ে না কারো কখনো। কবরস্থানে আসলে একটা কথাই মনে পড়ে যে আমাদেরও যাওয়া লাগবে, এত কোনো সন্দেহ নাই। হ্যাঁ, মানে বিশ্বাসটা আরও বেশি বাড়ে বা বা খেয়াল হয় যে না, এত মানুষ চলে গেছে, আমরাও চলে যাবো। হ্যাঁ, আল্লাহ, কবর জিয়ারত শেষ আলহামদুলিল্লাহ। হয়তো আবার কবে আসি আল্লাহই জানে। আল্লাহ আপনারা একটু দোয়া করবেন আমার আব্বুর জন্য, সব কবরবাসীর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সকল কবরবাসী যারা মোমেন মুসলমান ছিল সবাইকে যেন আল্লাহ মাফ করে দেয়। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আল্লাহ না, আলহামদুলিল্লাহ আমাদের মোবাইল এখন ঠিক আছে। ডিসপ্লে নষ্ট হয়ে গেছিলো, ডিসপ্লে একবারে বাদ আর কি। হ্যাঁ, নতুন ডিসপ্লে লাগাইছি।
বাজে কমেন্টগুলো করে তোর বাজে কমেন্টগুলো যে করে কই না যে টাকা খাইতেছে,
আর হ্যাঁ, কোন বিষয়ে
যে বাজে কমেন্ট করে যে ঈদের সময় টাকা নিয়ে মানুষের কাছ থেকে খাইয়ে ফেলাইছে।
হুজুর বলতেছে যে আপনারা অনেকে যখন আমার ডিসপ্লে নষ্ট হয়ে গেল না মোবাইলে, আমি ভিডিও করে বললাম, তখন আপনারা অনেকে কমেন্ট করছেন যে ঈদের সময় এতগুলো টাকা নিচ্ছে, ওগুলো দিয়েও তো মোবাইল ঠিক করতে পারতো। ওগুলো তো ভাই ঈদের সময় যে টাকাগুলো যারা দিছে তারা হচ্ছে দিছে অসহায় মানুষদের জন্য। আলহামদুলিল্লাহ আমি এখন অসহায় না ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে। তো ওই টাকাগুলো অসহায় মানুষদেরকে দেওয়া হয়েছে। ওটা তো আপনারা দেখেন না, দেখছে হচ্ছে আল্লাহ। যদিও দেখাইছি, তারপর আপনারা না দেখলে আর কিছু করার নাই। ভিডিও করছিলাম যদিও আমি।
তো যদি টাকা খেয়ে থাকি তাহলে যেন আল্লাহ বিচার করে, হ্যাঁ। আর যদি না খেয়ে থাকি তাহলে কিন্তু আপনি যে কথাটা বলছেন এতে কিন্তু মারাত্মক গুণ হবে আপনার, হ্যাঁ। কারণ আপনি না জেনে বলছেন। কারোর বিরুদ্ধে কিছু বলতে হইলে কজন সাক্ষী লাগে ভাই? দুজন না তিনজনের সাক্ষী লাগে ইসলামী মানে নিয়মে। আপনাকে সাক্ষীও নাই, প্রমাণও নাই, কিছুই নাই, কিন্তু তারপর আপনি মনের মতো একটা কথা বলে দিলেন, তো মারাত্মক গুণ হবে, হ্যাঁ। তওবা করেন, আর আল্লাহ যেন আমাদেরকেও যেন কোনো সময় কোনো মানুষের মানে টাকা খাওয়ার মানে হারাম খাওয়ার যেন আল্লাহ যেন না খাওয়ায়, হ্যাঁ। দোয়া করবেন সবাই সবার জন্য। আর ভাই এইসব <laughs> বলার নাই কিছু, হ্যাঁ। আলহামদুলিল্লাহ।